নমস্কার, স্পোর্টস স্ক্রিন আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। 12ই জানুয়ারি কলকাতার বুকে হতে চলেছে আরও একটি ম্যারাথন। আজ থেকে ঠিক 3 বছর আগে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব প্রথমবার ম্যারাথন আয়োজন করে। প্রথম 2 বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের নামের হওয়ার পর এবছর তারা স্পন্সর পেয়েছে মণিপালকে এবং এবছরের ম্যারাথনের নাম মণিপাল শ্রীভূমি ম্যারাথন। 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিনে এই ম্যারাথন আয়োজিত হবে। তিনটি বিভাগে দৌড় হবে। প্রথম বিভাগ 20.1K, দ্বিতীয় বিভাগ 10K এবং পরবর্তীটা 3 কিলোমিটারের ফান রান। এই শ্রীভূমি ক্লাবকে যিনি মন্দির হিসাবে দেখেন, এই শ্রীভূমির উত্তরোত্তর যে শ্রীবৃদ্ধি এবং শ্রীভূমিকে আন্তর্জাতিক পর্যায়ে শ্রীভূমির দুর্গাপুজোকে পৌঁছে দেওয়া যিনি মূল কারিগর সুজিত বসু, তিনি আশাবাদী বিগত 2 বছরের রেকর্ড এবছরে ভেঙে যাবে। নতুন বছরে নতুনভাবে শ্রীভূমির ম্যারাথন আলোড়ন জাগাবে দৌড়বিদদের মধ্যে।
প্রত্যেকবারই প্রত্যেকবারকে টপকে যায়, এবারেও সেটা হবে। গতবারে যা পার্টিসিপেন্ট ছিল এবারে তার থেকে বেশি পার্টিসিপেন্টই হবে। আর আমার লোকের একটা বিশ্বাস আছে আমাদের ওপর, শ্রীভূমির ওপর লোকের বিশ্বাস আছে। আমি সেই বিশ্বাসকে কুর্নিশ জানাই লক্ষ্যে। এবং আমাদের যতগুলো ইভেন্ট হয়, যে দুর্গাপুজো হোক, পৌষ পার্বণ, ক্রিসমাস উৎসব হোক, ম্যারাথন হোক, সিট অ্যান্ড কম্পিটিশন হোক, সবে তো বিপুল মানুষ অংশগ্রহণ করে। এটা ভালো ম্যারাথনও আপনি ঠিকই বলেছেন, 2 বছর হয়েছে, এত সাকসেসফুলি এই ইভেন্টটা হয়েছে। তৃতীয়বার আমার বিশ্বাস এটা খুব সাকসেসফুলি হবে এবং প্রচুর মানুষ এখানে অংশগ্রহণ করবে। আজকে আমাদের প্রেস কনফারেন্স ছিল, সবাইকেই আমরা বলেছি চলো দৌড়াই, এই স্লোগানে সেদিন মানুষ দৌড়াবে। আর এই ইভেন্টও আমার বিশ্বাস ওই দিন আবার 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিন, এটা খুব ভালো সাকসেস হবে।
তিনটে বিভাগে দৌড় আছে, একটা মজার রান তো রয়েছে ফান রান, এছাড়াও যেটা পার্টিসিপেন্টের মধ্যে কম্পিটিশন তৈরি করবে সেটা 21.1 আর 10K। 3 বছরের মধ্যে এতটা লং ডিস্টেন্স রান আমরা কিন্তু দেখতে পাই। 2014 সাল থেকে শুরু হওয়া টাটা ম্যারাথন আজকে যে জায়গায় গিয়েছে, সেই টাটা ম্যারাথনের থেকেও মনে হয় যেভাবে আপনি এগিয়ে নিয়ে চলেছেন, এটা অদূর ভবিষ্যতে একটা এলিট লেভেল বা সিলভার লেভেল রেসের তকমা জুড়বে মুকুটে। আপনি কি সেই নিয়ে কোনো রকম সচেষ্ট রয়েছেন ইন্টারন্যাশনাল সার্কিটে?
দেখুন, টাটা অনেক, আপনি বললেন অনেক দিনের টাটা। টাটা দেশে 4টে ম্যারাথন করে, এখানের পর মুম্বাই করবে, আরও অনেক জায়গায় করবে। কিন্তু আমরা একটাই ম্যারাথন কলকাতাতে করি এবং শ্রীভূমির নাম দিয়েই করি। এবারে আমাদের সঙ্গে মণিপাল যুক্ত হয়েছে, শ্রীভূমি মণিপাল গোল্ড ম্যারাথন। তা আমরা মনে করি এই যে একটা এলিট সেকশনও আমাদের এখানে যুক্ত হয়, কিন্তু সাধারণ মানুষরা যেমন দরকার এলিট সেকশন দৌড়া, সব সেকশনের মানুষ, ডাক্তার, পুলিশ, বুদ্ধিজীবী সবাই কিন্তু এখানে, সবাই যে পুরস্কার পাবে বলে এটাকে ভালো করে সফল করার জন্য অনেকে দৌড়ায়। তা আমিও বলি যে পুরস্কার সবাই পাবে না, সবাই আপনি যদি সকালে একদিন ভালো দৌড়ান কিংবা রোজ সকালে যদি আপনি হাঁটার অভ্যেস করেন কি দৌড়ের অভ্যেস করেন, দেখবেন শরীর এমনি সচল থাকবে, সারা দিনটা অনেক বড় লাগবে আপনার কাছে। তাই আমি মনে করছি এটা খুব ভালো ইভেন্ট, লোক এবার অনেক বেশি দৌড়াবে আর অনেক সহযোগিতা মানুষের থেকে পাবো।
লাস্ট প্রশ্ন, শ্রীভূমি ক্লাব আপনার কাছে মন্দিরের সমান, এটা আমরা প্রত্যেকে জানি, মানে যারা জানে তারা জানে, সবাই হয়তো জানে না, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে জানি এই ক্লাবকে আপনি মন্দির হিসাবে দেখেন। সেই মন্দিরকে আপনি আন্তর্জাতিক স্তরে, মানে ন্যাশনালি পুজোর কারণে আপনার মন্দির আজকে সারা দেশে বিখ্যাত, সেই মন্দির কি এবার আন্তর্জাতিক স্তরে ফেমাস হবে এই ম্যারাথনের জন্য? আশাবাদী?
না, আমাদের পুজো আপনি জানেন ইন্টারন্যাশনালি ওটা সবাই জানে। আমার পুজো 125টা কান্ট্রি দুর্গা পুজো আমাদের দেখে, এখানে পুজো হচ্ছে 125টা দেশ দেখছে। এই ম্যারাথনও আগামী দিনে ন্যাশনালি তো হবে এবং ইন্টারন্যাশনালও একটা দিন হবে বেশি।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Pritam অধিকারীর সঙ্গে Kaushik Chakraborty, sports and screen.